মজার কলার কেক বা বানানা কেক বানানোর জন্য আমি এখানে রুম টেম্পারেচারে রাখা দুটি মুরগির ডিম কুসুম সহ দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে এখানে আমি ওয়ান থার্ড কাপ আমি লাল চিনি দিয়ে দিয়েছি। মিষ্টি আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। তারপরে হ্যান্ড উইক্সের মাধ্যমে আমি ডিম ও চিনি ভালো করে মেল্ট করে নিব। তারপরে এখানে আমি ঠান্ডা করে রাখা আমি ঘন গরুর দুধ আমি দিয়ে দিয়েছি হাফ কাপ। তারপরে আবার হ্যান্ড উইক্সের সাহায্যে আবারও ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর আমি এখানে পাকা দুটি সাগর কলা নিয়ে নিয়েছি। নিয়ে তারপরে কাঁটা চামচের সাহায্যে আমি ম্যাশ করে নিব। এখানে পাকা কলা নিলেই সবচেয়ে বেশি ভালো হয়। তো ম্যাশ হয়ে গেছে। এখন আমি যেখানে ডিম ও চিনি নিয়ে মেল্ট করে রেখেছি সেখানে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে আমি হ্যান্ড উইক্সের সাহায্যে আবারও আমি ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর আমি এখানে ওয়ান থার্ড কাপ আমি ঘি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে বাটারও দিতে পারেন, এতে কেকের স্মেলটা খুবই ভালো আসবে। তারপর এখানে আমি হাফ চামচ আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি যাতে ডিমের স্মেলটা না আসে। তারপর হ্যান্ড উইক্সের সাহায্যে আবার ভালো করে মিশিয়ে নিব। তারপরে চালনির মধ্যে আমি হাফ হাফ করে আমি এক কাপ আমি ময়দা দিয়ে দিয়েছি। আপনারা আটাও নিতে পারেন, তবে ময়দাটা দিলে কেকটা বেশি ভালো হয়। তারপরে এখানে হাফ চামচ আমি বেকিং পাউডার ও সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। এখন আমি ভালো করে চেলে নিব। চালাটা যাতে ভালো হয় তাহলে কেকটাও ব্যাটারটাও তত ভালো হবে। তো এই তো চালাটা হয়ে গেছে। এখন আমি হ্যান্ড উইক্সের মাধ্যমে আস্তে আস্তে করে আমি মিশিয়ে নিব। আর আস্তে আস্তে করে মিশিয়ে নিতে হবে যাতে ময়দার দলাটা পেকে না যায়। তারপরে আমি স্পেচুলার সাহায্যে আবারও মিশিয়ে নিব। আর এখানে আমি যেহেতু ফোম ভেঙে গেলেও সমস্যা নেই, পাউন্ড কেকের মতো বানাবো, তাই এভাবে করে আমি মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়ার পর আমি এখানে ওয়ান পাউন্ডের একটা মোল্ড নিয়ে নিয়েছি। তারপরে তেল ব্রাশ করে দিয়েছি। দিয়ে তারপরে আমি কাগজ বিছিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে এর উপরে আমি ঘি ব্রাশ করে দিব। উপরে নিচে আমি সবখানে ঘি ব্রাশ করে দিয়েছি, এতে কেকের স্মেলটা খুবই ভালো আসবে। তারপরে এখন আমি ব্যাটারটা ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়ার পর আমি বাবল আমি ট্যাপ করে নিব। এভাবে আমি ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ট্যাপ করে নিচ্ছি। তারপরে আবার কাঠি দিয়ে আবারও আমি বাবলগুলো ভেঙে দিয়েছি, দিয়ে আবারও ট্যাপ করে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর আমি যেহেতু গ্যাসের চুলায় বানাবো তাই পাতিলটার মধ্যে আমি ঢাকনার মধ্যে আমি লবঙ্গ দিয়ে দিয়েছি। কাচের ঢাকনা হলে ভালো হয়। তারপরে এখানে আমি ফ্রি হিট করে নিয়েছি দশ মিনিট। তারপরে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে আমি ঠিক মিডিয়াম আমি লো আঁচে আমি এভাবে কেকটা বানিয়ে নিব পঁয়তাল্লিশ মিনিট করে। তো এই তো পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে আর কেকও সুন্দর মাশাআল্লাহ ফুলে গেছে। আর এই তো কেকও হয়ে গেছে। এখন কাঠির সাহায্যে দেখিয়ে দিচ্ছি, কাঠি ক্লিন এসেছে, কেক হয়ে গেছে। তারপর এখন আমি নামিয়ে নিব। নিয়ে তারপরে আমি ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব। আপনারা চাইলে কাগজ দিয়ে ওইটাকে রেখে দিতে পারেন। তারপরে আধা ঘন্টা পরে আমি যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি ছুরি দিয়ে এভাবে কেটে নিব। নিয়ে তারপরে আমি পিছনে কাগজটা আমি উঠিয়ে নিব। আর কাগজটা যদি এভাবে ক্লিন আসে তাহলে বোঝা যাচ্ছে যে কেকটা সুন্দর পারফেক্ট হয়েছে। যে দেখুন কাগজ সুন্দর ক্লিন এসেছে। তো আমি উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নেওয়ার পর এখন আমি ছুরির সাহায্যে আমি কেটে নিব। কেটে নেওয়ার পর আর আমি দেখিয়ে দিচ্ছি কেকটা কত সুন্দর সফট হয়েছে। এই তো কেকটা সুন্দরভাবে কেটে যাচ্ছে আর এই তো সুন্দর কত সুন্দর সফট হয়েছে। আর এভাবে করে আমি বানানা কেক বা কলার কেক বানিয়ে থাকি। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি ভালো লেগেছে।